জিন্দাবাদ, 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 জিন্দাবাদ। বাংলাদেশ, শুভেচ্ছা স্বাগতম, শুভেচ্ছা স্বাগতম।
আলহামদুলিল্লাহ, আপনারা শান্ত।
জানোয়ার হাসিনা, তুই যে সাবধান হলি না, বিশ্বাস করত না। নিজের যদি দোয়া যদি কবুল না হয়, তো আর কার দোয়া কবুল হইতো? যে কইছিলাম সাবধান হইয়া যা, তোর মধ্যে গজব আসতেছে। অহন তোমার কেমনে বাঁচায়া গজব গজব তুই যা বাজে পাস হইয়া গেছে। যে কমিটি, এই আমার শাইখুল হাদিস, চুপ থাক, শাইখুল হাদিস ইবনে শাইখুল হাদিস আল্লামা মামুনুল হককে ডান্ডা বেরি দিয়া এরপরে বুকের মধ্যে কালা একটা ইয়া লাগাইয়া সাজা দিছ। ওই মন্ত্রী, কালকা দিকে নৌকার মাঝে তোমার ও দরবেশ বাবা সালমা কি জানে সালমান রহমান, ও শয়তান, ও শয়তান জানুয়ার, তুই দাড়ি কামাইয়া হিন্দু নমসুদুইয়া ফলাইছ।
দাড়ি কাটতে দাড়ি দাড়ি কাটতে দাড়ি 5 কেজি ছিল।
এ সুরের দল, এই এতিম মিসকিন বাংলার মেহনতি জনতাদের টাকাগুলা জমাইয়া ওই সুইস ব্যাংকে পাঠাইছ, বেগম পাড়া করছ, এই কত কিছু করছ, কিন্তু তোদের শান্তি হবে না, শান্তি হবে না।
আমরা মুসলিম, আমরা আজকে সমস্ত মুসলমান এই জায়গায় এসে হাজির হয়েছি একমাত্র আল্লাহ পাকের শুকরিয়া আদায় করার জন্য। একটি জগদ্দল পাথর যারা 17 বছর জুলুম করেছে পেছনের দরজা দিয়ে পালায় গেছেন। ইউটিউবার এবং সাংবাদিক ভাইরা যারা এসেছেন, আপনাদের কাছে সবিনয় অনুরোধ, আপনাদেরকে ধন্যবাদ মোবারকবাদ জানাচ্ছি। আমাদের এই সমাবেশকে কভারেজ করার জন্যে, রেকর্ড করার জন্যে, বিশ্বময় সেটাকে প্রচার করার জন্যে আপনারা যারা সউদ্যোগে এখানে এসেছেন, আপনাদের শুকরিয়া আদায় করি, আপনাদেরকে ধন্যবাদ জানাই। তবে আমাদের সমাবেশ পরিচালনায় কোনো প্রকার কোনো বিঘ্নতা ঘটুক, এইটা আমরা আপনাদের দ্বারা চাচ্ছি না। আপনারা যারা এই মাহফিলে শ্রোতা হিসাবে এসেছেন, পেছন থেকে তাদের স্টেজে দেখতে অসুবিধা হচ্ছে, এই জন্য আপনাদেরকে অনুরোধ করব, সামনের জায়গাটুকু একটু ছেড়ে, সামনের জায়গাটুকু একটু ছেড়ে আপনারা যদি একটু সাইডে যান, তাহলে পেছনের মানুষগুলি যারা হাত উঠায় প্রতিবাদ করতেছে তাদের প্রতিবাদ আর করা লাগবে না। আপনাদের কাছে অনুরোধ।
আমার ভাইয়েরা, 2021 সালে রক্ত কে দিয়েছে? 2021 সালে রক্ত আমরা দিয়েছি, জীবন আমরা দিয়েছি, রক্ত আমরা দিয়েছি। আমার 17 জনকে পাখির মতো গুলি করে হত্যা করা হয়েছে। তারপরে আবার আমাদের বিরুদ্ধে মামলা, গ্রেফতার আমাদের কি করা হয়েছে? বৎসরের পর বৎসর কারা প্রকোষ্ঠে রেখে নির্যাতন করেছেন। যে সকল ভাইদেরকে গ্রেফতার করা হয়েছিল ব্রাহ্মণবাড়িয়ার থেকে, আমরা যারা মুসলিম হয়েছে, যারা জেল জুলুম নির্যাতন ভোগ করেছেন, তাদেরকে দেওয়ার মতো কিছুই নাই। তাদেরকে দেবেন আল্লাহ। দুনিয়াতে যা দিবেন গত 5 তারিখে দিয়েছেন, দুনিয়াতে যা দিবেন 5 তারিখে দিয়েছেন, সামনে আরো পাবো ইনশাআল্লাহ। তবে ব্রাহ্মণবাড়িয়া হেফাজতে ইসলাম হযরত মাওলানা মুফতি মুবারকুল্লাহ সাহেব, আজকের সমাবেশের যিনি সভাপতি, হেফাজতে ইসলাম বাংলাদেশের যিনি কেন্দ্রীয় মহাসচিব, ব্রাহ্মণবাড়িয়ার কৃতি সন্তান শাইখুল হাদিস হযরত মাওলানা সাজেদুর রহমান সাহেব, ওনারা সিদ্ধান্ত নিয়েছেন যারা মুসলিম হয়েছে, কারাবরণ করেছেন, তাদেরকে পাগড়ি পরাইয়া দেবেন। হয়তোবা এমনও হতে পারে তাদের কাছে হয়তো লিস্টে নাম আসে নাই, এমন কেউ বাহিরে থাকতে পারেন, অথবা এখানে উপস্থিত হয় না এমন কেউ থাকতে পারেন। যদি এরকম কেউ বাহিরে থাকেন, তাদেরটা পরে ব্যবস্থা করা হবে। যারা নিহত হয়েছেন, শহীদ হয়েছেন, তাদের পরিবারের কাছে আমরা দাঁড়াবো। 2024 সালে কোটা বিরোধী আন্দোলনে ব্রাহ্মণবাড়িয়ায় যারা নিহত হয়েছেন, তাদেরকে আমরা সম্মাননা ক্রেস্ট দিয়ে বরণ করবো ইনশাআল্লাহ। সেটার জন্য আলাদা অনুষ্ঠান হবে, সেই অনুষ্ঠানে আপনারা উপস্থিত থাকবেন।
শেখ হাসিনা বলেছিল 41 সাল পর্যন্ত এই দেশের ক্ষমতায় তিনি থাকবেন। যেমন দেখা যায় ক্ষমতাটা তার বাবা। 41 সাল পর্যন্ত ক্ষমতায় তিনি থাকবেন। থাকার জন্য বিভিন্ন সেক্টরের মধ্যে তার দলের লোকগুলিকে নিয়োগ দিয়েছিলেন। আল্লাহর কুদরত, 24 সালেই বাংলাদেশ থেকে পালিয়ে ভারতে আশ্রয় নিয়েছেন। তার এই দুর্দশা দুর্গতি কেন? তার এই দুর্দশা কেন? পৃথিবীর কোন রাষ্ট্রে তাকে গ্রহণ করতে রাজি না, পৃথিবীর কোন রাষ্ট্রে তাকে গসতে রাজি না। তার এই দুর্দশা দুর্গতি কেন? একমাত্র বাংলাদেশের মাজলুম আলেম উলামাদের চোখের পানি।
এই দেশের মধ্যে আপনারা কথা বলবেন না, আস্তে কথা বলেন। হাসিনা সরকারের আমলে এই দেশের আলেমরা যেই পরিমাণ নির্যাতিত হয়েছে, বিগত কোন সরকারের আমলে আলেম উলামারা বাংলার জমিনে এই পরিমাণ নির্যাতিত হয় না। আমি একটা কথা পরিষ্কার বলতে চাই, আল্লাহর বিচার শুরু হয়েছে। এই বিচার অনেক লম্বা হবে, অনেক লম্বা হবে। আপনারা স্বচোখে এই বিচার দেখতেছেন, আরো দেখবেন। আল্লামা দেলোয়ার হুসাইন সাইয়্যিদি নাওয়ারাল্লাহু মারকাদাহু, উনি জামাতে ইসলামের নেতা, দেশ বিখ্যাত একজন আলেম ছিলেন। উনি রাজাকার ছিলেন না, উনাকে রাজাকার অপবাদ দিয়া আমরণ কারাদণ্ড দিয়ে দীর্ঘ 13টি বছর উনাকে জেল করেছে। যেই দেলোয়ার হুসাইন সাঈদীকে রাজাকার শব্দ দিয়া ধ্বংস করেছে, শেখ হাসিনাকে আল্লাহ এই রাজাকার শব্দ দিয়া ধ্বংস করেছে। এটা হলো আল্লাহর বিচার। আমরা আল্লাহর আদালতে বিচার দিয়েছি। মুফতি আমিনী খতমে বুখারীর দুয়ার মধ্যে বলেছিল, আল্লাহ ধরো ধরো ধরো, মুফতি আমিনীর ধরা এখন বাস্তবায়িত করেছে আমার আল্লাহ।